কয়েকদিন ধরেই মুখোমুখি অবস্থান চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে। ঘটনার সূত্রপাত মাস ছয়েক আগে। আন্তর্জাতিক আইন অনুযায়ী নোম্যান্স ল্যান্ডে কোনো দেশ স্থাপনা নির্মাণ করতে পারে না, কিন্তু ভারত তাদের নোম্যান্স ল্যান্ড ঘেঁষে সীমান্ত সড়ক নির্মাণ করে। গত ছয় জানুয়ারি থেকে শূন্যরেখায় কাঁটাতার ও বাংকার স্থাপন শুরু করেছে মালদহ জেলার সবদলপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা।
নোম্যান্স ল্যান্ড অর্থাৎ যে পিলারটা আছে, এই পিলার থেকে আমাদের ওরা যে তারটা দিচ্ছে সেখানে মাত্র কোথাও তিরিশ গজ, কোথাও চল্লিশ গজ, কোথাও পঞ্চাশ গজ। আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না। আন্তর্জাতিক আইন বলছে কি দেড়শো গজ দুইশো গজের বাইরে কিছু করতে হবে।
বিজেপি আপনার করতে দিবে না রাস্তাটা। আমরা চাচ্ছি যে যেন ভারত ঘেঁষে যেন বাংলাদেশের ঘেঁষে যেন রাস্তাটা না করতে পারে।
ওদিকে জড়ো হয়েছে ভারতীয় নাগরিকরা। বিএসএফ এর সাথে অবস্থান নিয়ে উস্কানিমূলক স্লোগান দিচ্ছে তারা।
বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যেন ভারত দখল করতে না পারে, এর জন্য আমরা যথাযথ প্রস্তুতি নিয়ে আছি।
ধরেন যখন তার বেড়াটা হয়ে যাবে পঞ্চাশ গাছ ভিতরে, তখন তো তারা তো মেরে ওই টেনলে চলে যাচ্ছে, অনেক কিছু হয়েছে। তা আমরা এই জন্যে জনগণ সব ক্ষতিগ্রস্ত, এই কারণে সবাই আমরা এটার বাধা দিয়েছি।
পাবলিকের জমির ক্ষেত্রে আসতে সমস্যা হবে, তার জন্য পাবলিককে বাধা দিয়েছে।
কয়েক দফায় পতাকা বৈঠক করেছে বিজিবি। দুই দেশই সীমান্তে অতিরিক্ত জওয়ান মোতায়েন করেছে।
আমাদের বিজিবির পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। জানানোর পরে তারা কাজ বন্ধ রাখে, কিন্তু তারা মাটির ইয়ে দিয়ে ওরা একটা বাংকার করার চেষ্টা করে। সেই প্রেক্ষিতে তারা জনবল বৃদ্ধি বৃদ্ধি করেছিল এবং তার প্রেক্ষিতে আমরাও বিজিবি সীমান্তে আমরা জনবল বৃদ্ধি করেছি। সীমান্তে আমরা পর্যবেক্ষণ করছি, আমাদের ডিউটি টোয়েন্টি ফোর আওয়ার্স চলছে। সেই ক্ষেত্রে আমরা ফার্দার ভবিষ্যতে ওরা কী করে আমরা পর্যবেক্ষণ করছি।
দেখেছি দেখেছি। খালি আছে ভাই, খালি আছে।
না না ওটা নাই। ও ভাই, আমি কোনটা বলছিলাম আপনাকে, একটা সাইডে হটিয়ে দিতে হবে, এটা বলতে পারেন না।
দেন আমাকে দেন।
দেখেন না, যা দেখতেছেন, চিল্লাইলে তো আসবে না কথা বলতে এরা। ওরা ফলসে পড়লে আপনারা ফলসে পড়বেন, ওরাই বলছে।
বর্ডারে আপনার বিএসএফ বিজিবির মধ্যে চরম উত্তেজনা, বেড়া নির্মাণ।
দেখেছি দেখেছি। খালি আছে ভাই, খালি আছে, খালি নেই। ভাইয়া আপনার অফিস তো আপনার তখন ই চাইবে,
ফুটেজ চাইবে। আমার দুই তিনটে যাওয়ার পর আর যায় না। মনে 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 প্লিজ।
সরি সরি,
না ওকে ওকে, it's okay.
আমাদের একটু এই গ্রামে না কোথায় আসছেন না?
না কিচ্ছু জানেন না, ফুটেজ একদম ফুটেজ যেতে হবে।
হ্যাঁ,
সিও সাহেব, এই রোডটা কি আগে থেকে ছিল?
পারেন জুম করেন ভাই, আমার ভিডিওটা জুম করেন।
না না, ওকে ওকে, thank you. এই বেশ।
আসার পরে ওনাদের সাথে একটা ফ্ল্যাগ মিটিং হলো। ফ্ল্যাগ মিটিংয়ে ওরা প্রতিশ্রুতি দিল যে আমরা এ কাজ আর করব না, যেহেতু নোম্যান্স ল্যান্ড অর্থাৎ যে পিলারটা আছে, এই পিলার থেকে আমাদের ওরা যে তারটা দিচ্ছে সেখানে মাত্র কোথাও তিরিশ গজ, কোথাও চল্লিশ গজ, কোথাও পঞ্চাশ গজ। আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না। আন্তর্জাতিক আইন বলছে কি দেড়শো গজ দুইশো গজের বাইরে কিছু করতে হবে, এখানে কিছু করা যাবে না। আমাদের বিজিবি সজাগ আছে, এখানে কোনো তাদের সাথে কম্প্রোমাইজ হবে না। বিজিবির এক কথা, আমরা যেহেতু কাছ থেকে বিজিবির সাথে থেকে শুনেছি, বিজিবির একই কথা যে আমরা কোনো ছাড় দেবো না। আমরা স্থানীয়ভাবে চাই যেন তারা আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন না করে, ওরা ওদের জায়গায় থাকবে, আমরা আমাদের জায়গায় থাকবো। কি করেছে ওই যা তার ভাড়া দিচ্ছে, অবৈধভাবে তার ভাড়া দিচ্ছে, কেন দিবে তারা তার ভাড়া? এটারই প্রতিবাদ জানাচ্ছি আমরা। আমি স্থানীয় এলাকার বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এটা আমি জোর দাবি জানাচ্ছি, এই তার ভাড়া বন্ধ করা হোক, বন্ধ করা হোক, বন্ধ করা হোক।
এর আগে ভারতের বিএসএফ এর অধীনে, মানে ভারতের বিএসএফ এর নেতৃত্বে একটা এই যে যেটা ভারতের সীমান্ত আছে, এখান থেকে তারা আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে মানে দেড়শো গজের ভিতরে একটা রাস্তা প্রতিস্থাপন করেছে। এর আগে হচ্ছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো প্রতিবাদ জানায়নি। এখন পরবর্তীতে তারা আবার ওই দেড়শো গজের ভিতরেই তারা আবার কাঁটা তার দিতে চাচ্ছে, যেটা আমাদের জন্য একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে। দেখা যাচ্ছে এখানে কৃষক আসতে ভয় পাবে। তো এইখানে তার বেড়া প্রতিস্থাপনের বিপরীতে আমরা সহ আমাদের এলাকার সব কৃষকেরা এটার প্রতিবাদ জানিয়েছি। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যেন ভারত দখল করতে না পারে, এর জন্য আমরা যথাযথ প্রস্তুতি নিয়ে আছি। আমরা সব সময় প্রস্তুত আছি।
ওই যে তার বেড়া নিয়ে, তার বেড়া যে এক তার বেড়া উপর আছে, আবার ফের সীমানা থেকে অল্প একটু দূরে আবার রাস্তা বানাচ্ছে, রাস্তা বানিয়ে ফের আবার তার বেড়া দিবে, তার বেড়া দিবে। তার জন্যে আমাদের জমির, আমাদের পাবলিকের জমির ক্ষেত্রে আসতে সমস্যা হবে, তার জন্য পাবলিককে বাধা দিয়েছে। তো পাবলিক ওপরে জানালছে, ওপর থেকে জানিয়ে তো না আপনার ডিসিশন নিয়েছে প্রশাসন বিজেপিতে।